সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন আছি ছয় নং কাবিলপুর ইউনিয়নের লালপুর গ্রামে। বন্যার পানি নেমে গেছে, কিন্তু জলাবদ্ধতা এখনও রয়ে গেছে। এই দেখেন, এটা হলো প্রধান সড়ক, লালপুর এবং মধ্যপুর যাওয়ার প্রধান সড়ক। এই সড়কে এখনও পানি। তো আপনাদেরকে লালপুর এবং মইজদীপুর গ্রামের কিছু চিত্র আজকে আমরা দেখাবো। এই যে মানুষের বাড়ির ভিতরে এখনও পানি, পানিবন্দী হয়ে আছে এখনও মানুষ। অনেকে হয়তো মনে করতেছেন বন্যার পানিতে শুকাই গেছে, মানুষের বাড়িঘর শুকাই গেছে। আসলে বাস্তবে গ্রামের ভিতরে ঢুকলে না ঢুকলে আপনারা বুঝতে পারবেন না এখনও গ্রামের পরিস্থিতি কী খারাপ। মানুষ এখনও পানিবন্দী, অনেকের টয়লেটের ব্যবস্থা এখনও হয় নাই, খুব খারাপ অবস্থার মধ্যে আছে মানুষ। মেন সড়ক, যেটি মেন সড়ক লালপুর মইজদীপুরের মেন সড়ক, ফাঁকা রোড, ফাঁকা রোডের মধ্যে এখনও পানি কয়েকটি স্থানে এভাবে পানি এখনও উঠে রয়েছে। তো এই পানিগুলা দেখেন, এই বিশাল এক ফসলি জমি, এই ফসলি জমি চারিপাশে বাড়ি, চারিপাশে রাস্তা, কিন্তু এই জমির পানিগুলা কোন দিকে যাবে সেই ব্যবস্থা এখনও হয়নি। যদি এই জমির পানিগুলো নামানো না হয় তাহলে তো এভাবে আটকিয়ে থাকবে, কারণ পানি যদি যেতে না পারে, রৌদ্রতে রৌদ্রেতে পানি কত শুকাবে, আর রৌদ্রতে কন্টিনিউ হবে এটাও তো ঠিক না, কারণ এখন বর্ষাকাল বৃষ্টি হবে। তো এই প্রশাসন এবং যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, এরকম লালপুরের মতো প্রায় গ্রামে মানুষ মানুষের প্রয়োজনে ঘর বাড়ি করেছে, কেউ কেউ বা আবার প্রজেক্ট করেছে, প্রজেক্ট করে খালের মধ্যখানে বাদ দিয়েছে, আবার জমিনের মধ্যখানে প্রজেক্ট করে বাদ দিয়ে বড় বড় প্রজেক্ট করেছে, মাছের প্রজেক্ট করেছে। এই বাঁধগুলোর কারণে কিন্তু পানি কোথাও যাইতে পারতেছে না, যার ফলে বিভিন্ন জায়গায় বিভিন্ন ফসলি জমি, বাড়িঘর মানুষের এখন পর্যন্ত জলাবদ্ধতা সৃষ্টি হয়ে রয়েছে। যে আমরা যদিও ভারতের পানি আসার পরে আমরা এটা জলাবদ্ধতা আমাদের বন্যা পরিণত হয়েছে, কিন্তু ভারতের পানি অর্থাৎ মেহমান চলে গেছে, গৃহস্থ কিন্তু এখনও রয়ে গেছে। তো গৃহস্থ রয়ে গেছে, গৃহস্থকে যাওয়ার ব্যবস্থা করার জন্য সকলে উদ্যোগী হবেন। ধন্যবাদ। এটা হলো লালপুর ছয় নং কাবিলপুর ইউনিয়নের লালপুর গ্রাম। লালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এখনও পানি, কালকে বৃষ্টির কারণে আরও কিছু পানি হয়েছে। মানে কোনো স্টুডেন্ট আসে নাই? স্টুডেন্ট কি আসছেনি না বন্ধ রাখছেন? স্কুল খোলা, ক্লাস বন্ধ,
ও খেলা চালু আছে, বাচ্চারা আসতেছে না।
মানে বাড়ি বাড়ির ভিতরে ভিতরে পানি তো এখনো।
ছাত্ররা আসতে পারতেছে না, বাড়ি বাড়ি পানি এখনো।
এটা হলো লালপুর মুন্সিবাড়ি, লালপুর মুন্সিবাড়ি। এটা এটা কি বাড়ি?
এটা হলো পূর্ব লালপুর মিয়াজি বাড়ি। এই বাড়ির দরজায় এখনও পানি, বন্যার পানি নেমে গেছে, আজ প্রায় দশ দিন হয়ে গেল, কিন্তু জলাবদ্ধতার কারণে পানিগুলো এখনও রয়ে গেছে। এখনও পানি দেখেন, এই যে নৌকা নৌকা নিয়ে আসছে তারা, এই নৌকাতে কিছু ত্রাণ সামগ্রী দিচ্ছে, শুকনা খাবার দিচ্ছে তারা। এটা কথা যাচ্ছে ভাই, এটা কোন সংস্থা দিতেছে? দিচ্ছে কে, কারা?
নাম ক।
এলাকার যুবকদের উদ্যোগে ত্রাণ সামগ্রীগুলো তারা ঘরে ঘরে পৌঁছানো দিচ্ছে। এখনও নৌকা চলছে এখানে। লালপুর মেয়াজি বাড়ি এটা।
মেয়াজি হন্ডিত না লালপুর।
এখনও পানিবন্দি এরকম শত শত মানুষ বাড়ির উঠানে বসে বসে কাজ করতেছেন। এটা হলো মইজদিপুর গ্রাম। মইজদিপুর গ্রামে এখনও দেখেন বাড়ির দরজায় দরজায় কতটুকু ফাটি। এটা হইলো বাড়ির রাস্তা, এই যে একটা ছেলে হাঁটে আসতেছে, বাড়ির দরজা দেখেন আঁটু পরিমাণ পানি, কিন্তু বন্যার পানি কিন্তু কমে গেছে, কিন্তু জলাবদ্ধতা এখনও রয়ে গেছে। এখানে পানি নামবে কোন দিকে দেখেন, এটা হলো সড়ক। এই সড়ক অতিক্রম করে এখানে খালে পানিটা কিভাবে যাবে সেই ব্যবস্থা নাই। তো এই কারণে এইখানে যতগুলো বাড়িঘর আছে সবগুলো বাড়িঘরে কিন্তু জলাবদ্ধতা সৃষ্টি হয়ে গেছে। এই যে দেখেন এখানে একজন মানুষ বিল্ডিং করতেছে আর মোটর দিয়া পানির পরিমাণ আরও বৃদ্ধি করতেছে। উনি ওনার সুবিধার জন্য আরেকজন অসুবিধা করতেছে। দেখেন এই এরা প্রতিদিন এভাবে কষ্ট করে পানি বেয়ে বেয়ে কিন্তু এখানে আসে। পানিগুলা যে এখানে আটকে রয়েছে, এই পানিগুলো কি নামবার ব্যবস্থা আছে নাকি?
না, ব্যবসা নাই।
কতদিন আটকা এরকম আটকে রয়েছে?
গোটা শুরু থেকে এখানে এতটুকু ভালো ছিল রুটির ভরে,
বন্যার সময় তো ছিল, এখন তো বন্যা চলে গেছে, এখনও পানি আটকে রইল কেন?
এখনও লম্বা জায়গা নাই, খাল পরিষ্কার নাই।
খাল তো পরিষ্কার করছে।
না, ওদিকে ওদিকে বান সেনবাগ, এই যেখানে ওদিকে যায় সেনবাগে, ওখানে বন্ধ, ওদিকে সব নাই।
আপনারা এভাবে কতদিন আটকে রয়েছেন?
আজকে আমার বন্য থেকে এই পর্যন্ত ও মনে হয় বিশ দিন হইব তো, বিশ পঁচিশ দিন হইব।
বন্যা কতদিন হয়েছে আজকে? কতদিন? পঁচিশ দিন।
জি
পঁচিশ দিন। এবার এই টিউবওয়েলের পানি যারা খাবেন এদের অবশ্যই ডায়রিয়া হইব, কারণ টিউবওয়েলটা দেখেন বন্যার পানিতে ডুবে গেছে, বন্যার সময় তো পুরাই ডুবা ছিল, এখন জলাবদ্ধতা এখনও ডুবে রয়েছে। তো এই ধরনের টিউবওয়েলের পানি কেউ খাবেন না সরাসরি। যদিও টিউবওয়েল থেকে পানি নেন, আপনারা গরম পানিতে ফুটাইয়া ফিটকারে দিয়ে পরিষ্কার করে বিশুদ্ধ করে তারপরে খাবেন। বিশুদ্ধ পানি খেলে ডায়রিয়া হবে না। আপনি যদি সচেতন থাকেন আপনার পরিবার রোগ থেকে, রোগ বালাই থেকে বাঁচবে।
এখন হানি এতটুকু হয়েছে বন্যার সময়, এখনও হানি এক মাজা আছে,
বন্যার সময়
এই ইয়ে করে খাড়া দিয়ে, এই খাড়া।
বুঝলেন?
হ্যাঁ
এখন আমরা রাস্তার গতিকে হানি নামতেছে না, খালো ক্লিয়ার নেই, বুঝলেন? সে আর এখন আমরা সাগরে ভাসতে আছি। হ্যাঁ তুই আসিস, তুই গরু নেবেন।
উঠে যায় না।
হ্যাঁ, হাসান বন্ধু বোর্ডের টাইমে জাফর আসেন না, জাফর
আমরা এখন মইজদিপুর গ্রামের, আপনার বাড়ির নাম কি?
আমার নাম, আমার বাড়িটা হচ্ছে ইয়া সংসদীয় আজি বাড়ি। আমি নতুন বাড়িতে আছি। আমার নাম নুরুল হক।
কোন বাড়ি থেকে আসছেন?
পুরান বাড়ি থেকে সংসদীয়
আপনার পুরান বাড়ির নাম নাই?
সংসদে আজি ভাই
আছে, সংসদীয় আজি বাড়ি।
শমসুদ্দিন হাজি বাড়ি থেকে আসছে, অর্থাৎ মুন্সি বাড়ির পাশে এই বাড়িটি। এই দেখেন, এই যে ওনার বাড়িতে এখনও উঠানে হাঁটু পরিমাণ পানি। উনি পানি বেয়ে বেয়ে এই সাঁপাতি বেয়ে আসেন, সাঁপাতি বেয়ে বেয়ে কিন্তু উনি আসতেছে। দেখেন খুব রিক্সের উপরে, দেখেন এরকম একটা সাঁপাতে কিন্তু আমি পড়ি, মানে এরকম একটা কাঠের ফলের মধ্যে আমি পড়ি, কিন্তু আমার মোবাইলটা ডিসপ্লে নষ্ট হয়ে গেছে। প্রায় সাড়ে তিন হাজার টাকা দিয়ে আমি পরে এই ডিসপ্লেটা ঠিক করেছি। ঘটনাটা ঘটছিল মানিকপুর গ্রামে ত্রাণ দেওয়ার সময়। আজ ওনার এটা দেখে আমার ওটা এই কথাটা মনে পড়লো। তো ভাই যেহেতু পুরাতন বাড়ি থেকে আসছে নতুন বাড়িতে, দীর্ঘদিন পানিবন্দি, প্রায় আঠাশ দিন বিশ দিন বিশ দিন পঁচিশ দিনের মতো পানিবন্দি। তো বাইরে থেকে একটু কথা বলি, আপনি বলেন আপনার এখানে কি কতদিন পানি আটকায় আছেন?
এই বিশ পঁচিশ দিনে আর কি, বুঝতে পারছেন? বহুত পানি ঘরের ভিতরে এখনো পানি এক বিয়ে তো ওই এনে সাইডে কদূর ঘরে ইয়ে করছি, ভিতরে কাঁচা, মানে এক ঘরে ঢুকতে পারছি এখন চৌকির উপরে আছি।
হ্যাঁ, তো মহিলারা কি বাসা আছে না?
বাসায় এখন আইসে, মানে আজ দুই তিন দিন বাড়িতে আসে, আজ দুই তিন দিন
এই বাড়িতে আছে নি? রান্না বান্না কীভাবে হয়? পাকঘর তো নষ্ট হয়ে গেছে।
রান্না বান্না আরেক বাড়ি থেকে করিয়ে নি আর কি।
হ্যাঁ, বাড়িতে করি আনি, মাথাত করে এনে রাখেন।
জি,
হ্যাঁ,
আসলে মসজিদের সাথে।
আসছিলাম মসজিদের সাথে প্রথম, হ্যাঁ, পরে এখন এখানে আইসি, সেখানে তো আর থাকা সম্ভব না, কিন্তু মসজিদের উপরে।
ও প্রথম মসজিদের সাথে আশ্রয় নিয়েছেন কেমন? তো এখনও তো সম্ভব না, টয়লেটের ব্যবস্থা কি?
এখন এখন মনে করেন কি করবো, আরেক বাড়িতে সব কিছু করতে হয় আর কি, অনেক কষ্ট।
বাড়ির দরজায় পানি দেখেন, একটি একটা টিউবওয়েল আছে আপনাদেরকে দেখায়। এই ধরনের টিউবওয়েলে যারা যাদের আছে তারা পানি খাবেন না, কারণ পানি খাইলে টিউবওয়েলে পানি খাইলে ডায়রিয়া হবে। একটা টিউবওয়েল পানির ভিতরে ডুবে আছে। তাদের এলাকার বন্যার সময় কতটুকু পানি ছিল, এখন বন্যার পানি নামা চলে যাওয়ার পরও আপনাদের এলাকা দেখতেছি বাড়ি ঘরে পানি, এটার কারণটা কি?
আমি যেখানে এখন বর্তমান দাঁড়িয়ে আছি এখানে এক মাজা পানি ছিল। এখানে ত্রাণের নৌকাগুলো এখানে রোডেতে চলছে, অনেক পানি হয়ে গেছে, অনেক বাড়ি ঘরে পানি উঠে গেছে। এখানে পাকের নৌকা চলছিল, এখানে অনেক ঘর বাড়ি এখানে ডুবে গেছে।
তার মানে পাকা রোডের উপরে নৌকা চলছিল। হ্যাঁ হ্যাঁ,
এখন ওই অবস্থা আছে ওই।
তো এখন যে বন্যার পানি তো চলে গেছে, এখনও দেখলাম যে অনেক বাড়িতে,
এখনও অনেক বাড়িতে অনেক গরম পানি আছে এখন,
এটার কারণটা কি?
কারণ হঠাৎ করে পানিটা বাড়ি গেছে এখন তো এটা।
আচ্ছা, পানি যে এভাবে জলাবদ্ধতা হয়েছে, এটার কারণটা কি?
কারণটা হচ্ছে পানির নিষ্কাশনের ব্যবস্থা তো তেমন কিছু ব্যবস্থা নাই, খালে এটা প্রতিবন্ধকতা আছে, বিভিন্নভাবে বানটান দিয়ে রেখেছে। যদি এইভাবে আগের মতো পরিবেশে পানি নেমতো তাহলে আরও তাড়াতাড়ি পানি নামিয়ে যেত, যে কারণে সমস্যা। আর এগুলো আগে যেভাবে তার কারো দায়িত্ব দিলে এখানে দুর্নীতি হয়, এটা পরিবেশ মতো এগুলা সাফ করা হয় না, খনন করা হয় না।
এটা হইলো মেয়াজন পণ্ডিত বাড়ির পাকা রোড। পাকা এই পাকা রোডের উপর গত এক সপ্তাহ আগেও নৌকা চলছিল, এখন বন্যার পানি চলে গেছে, কিন্তু জলাবদ্ধতার পানি এখনও রয়ে গেছে একদম পাকা রোডের উপরে। বাড়ির ভিতরে আরও বেশি অবস্থা খারাপ। নোয়াখালীর সেনবাগ থেকে সাংবাদিক মোহাম্মদ হারুন।